বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালের ধান চাষ পদ্ধতি। মোহাম্মদ ইমান আকুঞ্জি আমার ভগ্নিপথ এবছর কি ধান চাষ করেছে দেখতে পাচ্ছেন আপনারা। ধানের ভিতরে বড় বড় কিছু বন আছে, বনগুলো হয়তো নিংড়াচ্ছে। আমরা তার সাথে একটু পর কথা বলবো, আপনার সঙ্গে থাকবেন। ভাই সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো।
কি ধান লাগাইছেন এই জমিতে?
এটা আছে সোনার বাংলা
সোনার বাংলা হাইব্রিড, মোটা না চিকুন?
হাইব্রিড, মোটা মোটা।
মোটা। কি এই যে বন, কি বন এগুলো ধানের ভিতর?
এরে বলে সামাবন।
সামা বন না?
হয়।
কয়দিন বয়স আজকে আনুমানিক?
ধানের ধান ধরো, এই ধান ফেলানো আছে অগ্রহায়ণ মাসে শেষের দিকে, দু একদিন ডাকতি ফেলানে পাতে।
হয় হুম হ্যাঁ হুম
এবার তোর মাস দুই আছে বয়স।
হুম মাস দুই হয়ে গেছে না?
হ্যাঁ, দুই মাস।
ও তাহলে তো আর পনেরো বিশ দিন পরে থোড় আসবে নাকি?
হ্যাঁ, কাজ করে এসে গেছে।
একটু গাছ ছড়ে এসে গেছে, আগতি লাগানি তাই তো?
হ্যাঁ, এটা আগত
হ্যাঁ। কতটুকু এই জায়গা?
এই জায়গাতে দশ কাঠা জমি।
দশ কাঠা। হ্যাঁ। তো দর্শক আমরা কথা বলতেছিলাম ভাই সাহেব এই সোনার বাংলা ধান লাগাইছে, কিছু সামা ঘাস হয়েছে, আগাছা যেটারে বলে, ধানের ভিতরে ধান থেকে বেশি বড় এরা, সেইগুলো নিংড়ানি দিয়ে দিচ্ছে দুই মাসের মাথায়। ভাই সাহেব সার কয়বার মারিছেন এইবার এই ধানে?
এতে সার এই পর্যন্ত দুইবার মারিছি, আগে একবার দিছি আর কালকে দিলাম,
দুইবার না? ও মোট দুইবার। আর কয়বার মারবেন?
আর এই শেষ।
এই শেষ না?
হয়
এই পানি দিয়ে মেরে দেবেন সার?
হয়, সার মারিছি কালকেরা, আজকেরা পানি দিচ্ছি, কালকে পানি পানি ছিল।
কালকে মারিছেন? মানে এই কাজ থোড় মুই শেষ মেরে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, শেষ গেছে।
ও এরপর আর দেওয়া লাগবে না।
সার দেওয়া লাগবে, তবে সার দেওয়া লাগবে না,
ও পানি দিতে হবে তাই তো মাঝে মাঝে।
পানি দিতে হবে।
হ্যাঁ। দর্শক এই দুই মাস বয়স হয়ে গেছে ধানের, মাশাআল্লাহ কাজ থোড় এসে গেছে। কিছুদিনের ভিতরে ধানের আগমন ঘটবে জমিতে। সোনার বাংলা ধান, কত সুন্দর ধান দেখুন, সুন্দর হয়েছে। ঝাড়গুলো মাশাআল্লাহ, গোছাগুলো খুব সুন্দর হয়েছে। আমি একটু দেখাই পাশ থেকে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সোনার বাংলা ধান দেখা যাক এবছর ধানটা কেমন হয়। ধান পাকলে আবার আপডেট ভিডিও আপনাদের দেব। তো সেই পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এখানে ভাই সাহেবের দশ কাঠা আছে আর অন্যান্য অনেকে করেছে, কিন্তু সব ধানের থেকে ভাই সাহেবের ধানটা ভালো, খুব সুন্দর মাশাআল্লাহ, বাম্পার ফলন হবে আশা করা যাচ্ছে। আসলে মোবাইল দিয়ে ভিডিও করি, যার কারণে ফুল রেজুলেশন দিয়ে দেখাতে পারতেছি না, তবে মাশাআল্লাহ যতটা জমি এই জায়গা চাষ করেছে যতজন কৃষক, সব থেকে ভাই সাহেবের ধানটা ভালো লাগতেছে এবং ভালো হয়েছে আশা করি। আমরা দোয়া করি আরও ভালোভাবে যেন ফসলটা ঘরে তুলতে পারে। তো সোনার বাংলা, তাই তো?
ধান সোনার বাংলা।
সোনার বাংলা। এই ধানটা দেখা যাক কেমন ফলন হয়। আমি পরবর্তী যে ভিডিও করব ধান পাইকে গেলে কাটার সময় সেই ফলনটা আপনাদের অবশ্যই দেখাবো আমার চ্যানেলে। আর এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ সোনার বাংলা ধান কেমন হয় সেই রেজাল্টটা আপনাদের পরবর্তী ভিডিওয় দেবো, সেভাবে সবাই সঙ্গে থাকবেন। তো দর্শক আজকে বিদায় নেব, পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে। তো সবাই চ্যানেলটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য অনেক ভিডিও এই চ্যানেলে ছাড়া আছে, ব্যাকডেটের ভিডিওগুলো আপনারা পারলে দেখে আসবেন। কৃষিভিত্তিক চ্যানেল আমার, অর্থাৎ কৃষকের মুখের কথাগুলো সম্পূর্ণ আমরা বাস্তবটা তুলে ধরি, আর এজন্য আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।